হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আমি অ্যাডভান্স আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি। মার্চ মাসে পূরণ হবে তোমাদের স্বপ্ন, কারণ আজকে এই ভিডিওতে মার্চ মাসে টপ ফাইভ মাথায় রাখার চেষ্টা করো, আবার বলছি টপ 5 গভর্নমেন্ট জব নিয়ে কথা বলবো। তোমরা জানো যে এই চ্যানেলে আমরা বিভিন্ন রাজ্য সরকারের চাকরি, ঠিক আছে না, মানে বিভিন্ন স্টেটে গভর্নমেন্টের যে চাকরি নিয়ে বিজ্ঞপ্তিগুলো বেরোয় সেগুলো, কেন্দ্র সরকারের চাকরি এবং আমাদের রাজ্য সরকারের চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আমরা আপডেট দিয়ে থাকি। ক্লিয়ার? আজকের ভিডিওতে আমরা পুরো মার্চ মাসের টপ 5 গভর্নমেন্ট জব, পার্মানেন্ট সরকারি চাকরি। তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই অ্যাপ্লাই করবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই অ্যাপ্লাই করো, তুমি যদি গ্র্যাজুয়েট পাস হও তুমি অবশ্যই অ্যাপ্লাই করো, তুমি যদি ডিপ্লোমা পাস করে থাকো তুমি অ্যাপ্লাই করো, তোমার জন্যও আছে ভ্যাকেন্সি। এবং অল্প ভ্যাকেন্সি না, এই মার্চ মাসে টপ 5 আমি গভর্নমেন্ট জবের কথা বলবো, অনেক ভ্যাকেন্সি নিয়ে আছে, অনেক ভ্যাকেন্সি। এবং এই 5টা ভ্যাকেন্সির মধ্যে কোন ভ্যাকেন্সির, কোন বিজ্ঞপ্তির মানে পরীক্ষার প্রস্তুতির ব্যাচ তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাও, আবার বলছি পরীক্ষার প্রস্তুতির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে 5টা চাকরি পরীক্ষার ফর্ম, তা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নিও, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এই টপ 5 যে গভর্নমেন্ট জবের কথা বলছি, কোন ব্যাচটা ফ্রিতে চাও অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে চলো আমি আর সময় নষ্ট করবো না, সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে। দেখো সবার প্রথম দেখো Bank of Baroda recruitment, okay, Bank of Baroda recruitment, ঠিক আছে। দেখো এই ভ্যাকেন্সি কে বের করেছে? ব্যাংক অফ বরোদা, ঠিক আছে। Bank new vacancy, Bank of Baroda, apprenticeship আছে, ঠিক আছে। টোটাল পোস্ট 4000, অনলাইন আবেদন, অল ইন্ডিয়া আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। তুমি যদি বেঙ্গল থেকে করতে চাও করতে পারো, তুমি যদি আসাম থেকে করতে চাও করতে পারো, ঠিক আছে। দেখো এই আবেদনে ম্যাক্সিমাম এজ 28 চেয়েছে, 28 এজ চেয়েছে কত? 28। অবশ্যই বয়সের ছাড় দেওয়া আছে, বয়সের ছাড় অবশ্যই দেওয়া আছে। দেখো জেনারেলদের ফিস হচ্ছে 800 টাকা, এসটি এসসি ফিস হচ্ছে 600 টাকা। এক্সাম একটা হবে, ঠিক আছে, এবং সম্পূর্ণ পেমেন্ট করতে হবে অনলাইন মোডে, অনলাইন মোডে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এই দেখো প্রত্যেকটা স্টেটের ভ্যাকেন্সি, প্রত্যেকটা স্টেটের ভ্যাকেন্সি, আমাদের এখানে বেঙ্গলেরও ভ্যাকেন্সি আছে, ওয়েস্ট বেঙ্গলেরও ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। যা দেখতে পাচ্ছ না, দেখো আমি তোমাদের এই জিনিসটা ছোট করে দিচ্ছি একটু।
দেখো ওয়েস্ট বেঙ্গল ভ্যাকেন্সি আছে, ওকে, দেখে রাখো অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ঠিক আছে, ইউটি আছে, ছত্তিশগড় আছে, ঠিক আছে, নাগার হাভেলি আছে, তারপর দিল্লি আছে, গোয়া, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা, পন্ডিচেরি, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলেও তো 153টা টোটাল ভ্যাকেন্সি আছে, 4000 ভ্যাকেন্সি, 4000 ভ্যাকেন্সি। ওকে, চলো এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা খুব ভালোই জানো, ব্যাংকে চাকরি অ্যাপ্লাই করতে গেলে graduate must, clear, graduate must. সঙ্গে মাধ্যমিকে অ্যাডমিট কার্ডে মানে অ্যাডমিট কার্ডটা দিতে হবে এইজ প্রুফের জন্য, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, education certificate, Aadhaar card, signature, passport সাইজের ফটো দিতে হবে। লাস্ট ডেট 19শে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে, এই লাস্ট ডেট হচ্ছে 11ই মার্চ, লাস্ট ডেট হচ্ছে 11ই মার্চ। পরে যেটা আছে দেখো খুব ভালোভাবে, পিডাব্লিউডি রিক্রুটমেন্ট, পিডাব্লিউডি, ঠিক আছে, পিডাব্লিউডি ভ্যাকেন্সি, ঠিক আছে, public work department, clear, junior engineer, ঠিক আছে, পোস্ট হচ্ছে 650টা, অনলাইন আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, যেখান থেকে খুশি আবেদন করতে পারো, ওয়েস্ট বেঙ্গল থেকেও আবেদন করতে পারো, ঠিক আছে, এবং মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ক্লিয়ার। দেখো এজ চেয়েছে 21 থেকে 40-এর মধ্যে, বয়স অবশ্যই হতে হবে, মাথায় রাখার চেষ্টা করো 21 থেকে 40, এসটি এসসিদের বয়স হতে হবে, বয়সে ছাড় 5 বছর, ওবিসিদের ঠিক আছে 3 বছর, স্যালারি দেখে রাখো 14,000 থেকে 70,000, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস মাথায় রাখার চেষ্টা করো, ঠিক আছে, 297 টাকা প্লাস ট্যাক্স লাগবে জেনারেলদের জন্য, ওবিসিতে 197 প্লাস ট্যাক্স, এসটি এসসি PW 47 টাকা প্লাস ট্যাক্স, ঠিক আছে। পেমেন্ট তোমাকে অনলাইন মোডে করতে হবে। তোমরা জানো যে আমরা বিভিন্ন রাজ্যে চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি দিয়ে থাকি, যারা অন্য রাজ্যে গিয়ে অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে। এবার দেখো এর সিলেকশন প্রসেস শুধুমাত্র ইন্টারভিউ হবে, ঠিক আছে। লাস্ট স্টার্টিং ডেট হচ্ছে 5ই ফেব্রুয়ারি, লাস্ট ডেট হচ্ছে 6 মার্চ, ঠিক আছে। Education qualification diploma in engineering, ঠিক আছে, ডিপ্লোমা থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। পাসপোর্ট সাইজে photo, signature, Aadhaar card, education certificate, caste certificate এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অবশ্যই দিয়ে দিও, ঠিক আছে। চলো দেখো PSPCL, ঠিক আছে, বিদ্যুৎ বিভাগের নিয়োগ, এটা হচ্ছে পাঞ্জাবের বিদ্যুৎ দপ্তর নিয়োগ, পার্মানেন্ট চাকরি, ঠিক আছে। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট লাইনম্যান লাগবে, 2500 ভ্যাকেন্সি, অনলাইন আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে।
সমস্ত আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এজ হতে হবে 18 থেকে 37-এর মধ্যে। এসটি এসসিদের জন্য পেয়ে যাবে 5 বছরের ছাড় দেওয়া আছে, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় দেওয়া আছে, ঠিক আছে। দেখো জেনারেল এবং ওবিসিদের ফিস হচ্ছে 944 টাকা, এসটি এসসি পিডাব্লিউ 590 টাকা। অনলাইন মোডে তোমাকে পেমেন্ট করতে হবে, ক্লিয়ার? এই সমস্ত এই 5টা আমরা ভ্যাকেন্সি কথা বলবো। 5টা ভ্যাকেন্সি খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো। এই যে পিডিএফ ডকুমেন্টস যেটা আছে নোটিফিকেশন, সেটা কিন্তু born study, clear? Born study Telegram চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে, ওকে, born study এবং অ্যাপ্লাই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই 5টা পরীক্ষার মধ্যে কোন পরীক্ষার জন্য ফ্রি ব্যাচ চাও অবশ্যই কমেন্ট করো, কারণ আমরা চাই তোমাদের সিলেকশন। ওকে, চলো দেখো সিলেকশন প্রসেস কি, রিটেন এক্সাম, ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল। স্টার্টিং ডেট 21শে ফেব্রুয়ারি, লাস্ট ডেট 13ই মার্চ, ঠিক আছে। দেখো কি চেয়েছে, মাধ্যমিক পাস আবেদন করতে পারবে অ্যান্ড আইটিআই, মাধ্যমিক অ্যান্ড আইটিআই, অ্যান্ড শব্দটা আছে খুব ভালো করে বোঝো, ঠিক আছে। পাসপোর্ট সাইজে photo, signature, Aadhaar card, education certificate, caste certificate, age proof, documents দিয়ে দিও। এরপর দেখো নগর নিগম রিক্রুটমেন্ট, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন নিয়োগ, ঠিক আছে, RSMSSB recruitment, ঠিক আছে, এটা রাজস্থানে, ঠিক আছে, করে আবেদন করে দিও। গ্রুপ 4 এর রিক্রুটমেন্ট 52,000 পোস্ট, 52,000 পোস্ট, ক্লিয়ার? অনলাইন আবেদন করতে হবে, অল ইন্ডিয়া মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ক্লিয়ার? বয়স হতে হবে 18 থেকে 40, বয়সে ছাড় আছে। এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, ওকে। দেখো আবেদন মূল্য হচ্ছে 600 টাকা ফর জেনারেল অ্যান্ড ওবিসি, ঠিক আছে। এসটি এসসি পিডাব্লিউ 400 টাকা, অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। সিলেকশন প্রসেস, তোমাকে রিটেন একটা এক্সাম দিতে হবে, তুমি যে মাধ্যমিক পাস হও তাহলে তুমি আবেদন করতে পারবে। যারা অন্য রাজ্যে গিয়ে জব করতে চাও তারা অবশ্যই আবেদন করে দিও। স্টার্টিং ডেট হচ্ছে 21শে মার্চ থেকে 19শে এপ্রিল, ঠিক আছে। চলো লাস্ট দেখো পোস্ট অফিস রিক্রুটমেন্ট, ঠিক আছে, ডাক বিভাগ ভর্তি, পোস্ট অফিস নেবে পরীক্ষা, ঠিক আছে। এমটিএস আছে, পোস্টম্যান আছে, মেল গার্ড আছে, পিএ এবং এসএ আছে, ঠিক আছে। ভ্যাকেন্সি কত? 48,500। অনলাইন আবেদন করতে হবে, all India vacancy, male female উভয় আবেদন করতে পারবে। স্যালারি হচ্ছে 18,000 থেকে 81,000, এজ হচ্ছে 18 থেকে 40, ক্লিয়ার? বয়সের ছাড় দেওয়াই আছে। এসটি সরি জেনারেল এবং ওবিসির জন্য 100 টাকা, এসটি এসসির জন্য পিডাব্লিউর জন্য কোনো পয়সা লাগবে না, ঠিক আছে। এর এক্সাম হবে রিটেন এক্সাম হবে, ঠিক আছে। মানে যে প্রিলিম হবে সেটা হচ্ছে রিজনিং থাকবে, ম্যাথ থাকবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ ওপর থাকবে, ইংলিশ থাকবে এবং বাংলা, ঠিক আছে, সরি টোটাল এই তো 25টা কোশ্চেন 25টা নাম্বার, 25টা কোশ্চেন 25টা নাম্বার, টোটাল 100টা কোশ্চেন 100 মার্কসের পরীক্ষা হবে। ক্লিয়ার? এর লাস্ট ডেট 20 ফেব্রুয়ারি আবেদন শুরু হয়ে গেছে, 20 মার্চ এর আবেদন শেষ, 20 মার্চ এর আবেদন শেষ। তাহলে আমরা তোমাদের পুরো মার্চ মাসে টপ 5 গভর্নমেন্ট জব নিয়ে বললাম, ঠিক আছে? এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং এই টপ 5-এর মধ্যে কোন চাকরি পরীক্ষার ব্যাচ তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাইছো অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের সাথে আছি, আমরা পাশে আছি। সাবস্ক্রাইব করে নিও born study.